আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। সকালবেলা হাঁটতে হাঁটতে চলে আসলাম বীরশ্রেষ্ঠ মতিউর নগর, রামনগর, রায়পুরা, নরসিংদী, মুসাপুর ইউনিয়ন, রামনগর গ্রাম, বীরশ্রেষ্ঠ মতিউর নগর রামনগর গ্রামের রেল ব্রিজে হাঁটতে হাঁটতে চলে আসলাম সকালবেলা। ব্রিজে উঠে কিছু সময় ঘোরাফেরা করলাম। ডবল রেল লাইন ব্রিজ, এটি হচ্ছে বীরশ্রেষ্ঠ মতিউর নগর রামনগর দক্ষিণ পাশে rail line, double rail line অবস্থিত, উত্তর পাশে হাওয়াই রোড। আর এটা ব্রহ্মপুত্র নদী, দুটি ব্রিজ ব্রহ্মপুত্র নদীর উপরে অবস্থিত, যেটা আমার গ্রাম বীরশ্রেষ্ঠ মতিউর নগর রামনগর আমার গ্রাম। ব্রহ্মপুত্র নদী শাখা মেঘনা নদী হইতে এই ব্রহ্মপুত্র নদীর শাখাটা এদিক দিয়ে হয়ে চলে গেছে উত্তরের দিকে, দক্ষিণে মেঘনা নদী। খুব সুন্দর ব্রিজের দৃশ্য। এখানে সন্ধ্যা হলে মানুষ ঘুরতে আসে, ব্রিজের দৃশ্য উপভোগ করতে চলে আসে। নদীর উপরে ব্রিজ, ব্রিজের মধ্যে ঘোরাফেরা করতে আসে, সকলে আসে। এখানে বিভিন্ন গ্রাম থেকে লোকজন চলে আসে। আজকে আমিও চলে আসলাম অনেক বছর পরে। কিছুক্ষণ পরে পরে ট্রেন যাচ্ছে, ঝকঝকাচক ট্রেন। ট্রেনের আওয়াজ শুনলে খুব ভালো লাগে। রেল লাইনের সাইডে ফুল গাছ, তারপরে নিচে নদীর মধ্যে ছোট বড় সকলে গোসল করতেছে, সকলে গোসলে মেতে আছে, খুব আনন্দ করে গোসল করে এখানে। বাচ্চারা, বুড়া থেকে জোয়ান থেকে বুড়া পর্যন্ত সকলে এখানে নদীতে গোসল করে। খুব ভালো লাগে নদীর পানি। এগুলো দেখলে শৈশবের কথা মনে পড়ে। ছোটবেলা আমরাও এইভাবে নদীতে গোসল করতাম, এখনও করি মাঝে মধ্যে, তেমন একটা সময় পাই না। খুব ভালো লাগে।